শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, মুক্তি কিছু ভবিষ্যতে লাভ হয় না, সেটা সব সময়ই আছে, নিত্য বর্তমান। ভক্ত, স্বীকার করছি, কিন্তু আমার তো উপলব্ধি হয় না। মহর্ষি, উপলব্ধিও নিত্য বর্তমান, কেউ নিজের আত্মাকে অস্বীকার করতে পারে না। ভক্ত, তার অর্থ অস্তিত্ব, আনন্দ নয়। মহর্ষি, অস্তিত্ব এবং আনন্দ এবং সত্তা একই। মুক্তি শব্দটা বড়ই বিরক্তিকর। কেন কেন লোকে এটা চাইবে? সে বিশ্বাস করে যে বন্ধন আছে, তাই মুক্তি চায়। কিন্তু বস্তুত কোনো বন্ধন নাই, কেবল মুক্তিই আছে। তবে আরও একটা নামই বা দেওয়া কেন, আর চাওয়াই বা কেন? ভক্ত, সত্য, কিন্তু আমরা তো অজ্ঞানী। মহর্ষি, কেবল অজ্ঞানটা দূর করো, কেবল এটাই যা করতে হবে।